বড় চাঁদ ঘর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিজস্ব ম্যাগাজিন অনুষ্ঠান অন্বেষাতে সবাইকে স্বাগত। আজ ম্যাগাজিন অনুষ্ঠান অন্বেষার 41তম পর্ব। আজকের পর্বের বিষয় 77তম প্রজাতন্ত্র দিবস উদযাপন। 77তম প্রজাতন্ত্র দিবস বড় চাঁদ ঘর উচ্চ বিদ্যালয়ে যথাযথ মর্যাদার সঙ্গে উদযাপন করা হয়। অনুষ্ঠানের শুরুতে বিদ্যালয় প্রাঙ্গণে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন বড় চাঁদ ঘর উচ্চ বিদ্যালয়ের নৈশ প্রহরী বাবলু হাজরা মহাশয়।
আমরা এই পতাকাকে স্যালুট জানাবো, ঠিক আছে? তিনবার এরকম করবে, ডাউন করার সঙ্গে সঙ্গে আবার নিচে নামবে, ঠিক আছে? Down, down, down.
স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী মহান বিপ্লবীদের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়।
1947 সালের 15 আগস্ট আমাদের প্রিয় মাতৃভূমি ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। ভারতের জাতীয় জীবনে 26শে জানুয়ারি একটি অত্যন্ত গর্বের ও ঐতিহাসিক দিন। এই দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়, কারণ 1950 সালের এই দিনেই ভারতের সংবিধান কার্যকর হয়েছিল এবং ভারত নিজেকে একটি সার্বভৌম, গণতান্ত্রিক ও প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছিল।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।